ভাই যে পরিমাণ গরম পড়ছে, আপনি দোকানের সামনে খাড়ায় খাড়ায় মশা মারতেছেন নাকি ভাই?
ভাই দোকান থেকে আমরা বাইর করে দিছে কোম্পানি ভাই, এলে মশা মারতেছি বাইরে দাঁড়ায় দাঁড়ায়।
কি পরিমাণ প্রোডাক্ট ভাই দোকানে বাবা!
এত পরিমাণ প্রোডাক্ট আইছে, আমি দোকান থেকে বাইরে হয়েছি ভাই,
আবার এই বাইরেও যে দাঁড়াবেন সে উপায় তো নাই মিয়া, তো মশা মারতেছেন কে আবার?
কোনো উপায় নাই ভাই, ঠিক আছে? এজন্য এই যে বসে বসে মশা মারতেছি ভাই।
এই যে দেখছো ভাই, বৃষ্টি হইলে কিন্তু মশা বাইরে যায়।
বৃষ্টি হলে মশা বাইরে যায়, কাস্টমার তো ঘরের থেকে বাইরে না। আমি নাহলে মালের কারণে ঘরের দোকান থেকে বাইরে গেছি।
না না না, বাইরে গেছেন।
কাস্টমার ঘরে থাকার জন্য একটা ব্যাট লাগবো মশার, এটা ফ্রি দিয়ে দিব আজকে, আজকে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, আজকে কি এটা ফ্রি?
এয়ার কুলার কিনলি ব্যাট ফ্রি ভাই।
ওরে বাবা, ভেতরে দেখি আবার কুলিং কুলিং একটা ভাইব চলতেছে ভাই।
এই পচা গরমে শীতের ভাই ভাই, যেই গরম, এই একটু মেঘলা আকাশ কিন্তু শরীর এত গরম, মানে শরীর ঘাইমা অস্থির ভাই।
আচ্ছা, মানে হঠাৎ বৃষ্টি কিন্তু গরম ছাড়তাছে না,
হঠাৎ বৃষ্টি, গরম কিন্তু কমে না, আবার লোডশেডিং, ঠিক আছে?
লোডশেডিং তো আছেই।
কারণ আপনার বাসায় এসি আছে, কারেন্ট গেল তো আপনার কোনো এসির দাম নাই, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
তাদের জন্য নিয়ে আসছি যারা এই গরমে মানে অতিরিক্ত গরমে থাকতে পারতেছেন না, তাদের জন্য rechargeable air cooler mist fan, ঠিক আছে?
পচা গরমে। আচ্ছা, এখন কথা হইতেছে ভাই, এই কুলার গুলা সবাই বলে নাকি এসির মতো ঠান্ডা হয়, আবার প্রচন্ড নাকি অনেকক্ষণ চার্জিং ব্যাকআপ থাকে, সত্যি কথা কবেন তো ভাই?
আচ্ছা আমি আপনার একটা শর্টকাট কই।
হ্যাঁ,
এয়ার কুলার বলতে কি, বাতাস ঠান্ডা, এসি না এটা, ঠিক আছে?
বাতাস ঠান্ডা, এসি না, ইয়েস,
এয়ার কুলার কোম্পানি যা বলে দিছে, রিচার্জেবল এয়ার কুলার, ফুল স্পিডে 2.5 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, লোতে 7 ঘন্টা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস, কোম্পানির ভাষ্য অনুযায়ী।
কোম্পানি বাক্স অনুযায়ী। এরপরে মিস ফ্যান দেখেন, মিস ফ্যানটা কি বলে দিছে,
ওকে, এই যে মিস ফ্যানে কি কইছে?
ফুল স্পিডে 2 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, 5.5 ঘন্টা, 28 ঘন্টা।
হ্যাঁ, 5.5 ঘন্টা, লোতে 28 ঘন্টা।
এটা হলো কোম্পানির বাক্স, ঠিক আছে?
ওকে,
এখন আপনি যদি পাকনামি করে বলেন যে ভাই 28-30 ঘন্টা চলবো, এক চার্জে সারা দিয়ে এসি ফেল, বা এগুলো বোগাস কথা।
হ্যাঁ, এসি ফেল, বোকাস কথা।
এটা এমন একটা জিনিস গরম থেকে আপনাকে রাহাত দিবে, ঠিক আছে?
আচ্ছা,
নর্মাল যে বাতাস তার থেকে ঠান্ডা বাতাস পাবেন, এটা হলো আমাদের মেইন কথা আর কি।
ওকে, আচ্ছা,
কিনেন বা না কিনেন, কথা সত্য, গরম থেকে রাহাত দিবে আপনাকে, ঠিক আছে?
ওই যে উপরে একটা সিলিং ফ্যান, সিলিং ফ্যানের কিন্তু কারেন্ট চলে গেলে দাম নাই।
কোনো দাম নাই।
নর্মালি কারেন্ট চলে গেলে এটা আমাদেরকে বাতাস দিবে, আর বাতাসটা দিবে ঠান্ডা, এটাই হচ্ছে মূল কথা।
এই যে ভাই আপনি একটু বাতাস খান, ঠিক আছে?
একটু সাইডে দেন ভাই, আমার অবস্থা খুব খারাপ।
এই যে দেখেন অবস্থাটা ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটার যে বাতাস,
মানে সবাই ভাবতেছেন যে বাদশা ভাই কি কইতেছে, একটু আমারও দেখেন। এই যে দেখেন চেহারাটা ঘাইমা ভাই, একদম অবস্থা খারাপ। এখন আমারও একটু ভাই শান্তির দরকার আছে।
আপনার জাস্ট 30 সেকেন্ড লাগবে আপনার ঠান্ডা হইতে, ঠিক আছে?
ইয়েস,
30 সেকেন্ডের ভিতরে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে। এমন একটা ফ্যান নিয়ে আসছে এটা। এখন ফার্স্টে দেখাবো এয়ার কুলার আপনাকে, ঠিক আছে?
ওকে,
এটা পিছনে 12 লিটার টাঙ্কি সিস্টেম আছে, 12 লিটার টাঙ্কি সিস্টেম আছে, ঠিক আছে?
আচ্ছা, পেছনে হচ্ছে 12 লিটার ট্যাঙ্ক।
এই 12 লিটার টাঙ্কিতে আপনি পানি দিতে পারবেন, 12 লিটার দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনি অর্ধেক পানি দেন, যেমন আমরা দিয়ে দিই দেখেন, এই যে আপনি অর্ধেক পানি দেন এটার ভিতরে,
ঠিক আছে, ভাই চাইলে যদি এটার ভিতরে বরফ দেই কেউ না করবো?
ব্যবস্থাটা আপনি করে দিতেছি।
আচ্ছা
বরফ দিলে তো বরফ গলে যাব।
আচ্ছা,
এই যে হাফ লিটার 1 লিটার বোতল আছে না, দুইটা বোতল নেবেন, ফ্রিজে বরফ করে জাস্ট ভিতরে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এখানে দিয়ে দিবেন। হ্যাঁ,
এই যে দেখেন এখন এই বরফটা আস্তে আস্তে গলবে, বাতাসটা ঠান্ডা আসবে।
হুম,
কিভাবে আসবে?
ওকে,
এই যে দেখেন অন করে দিলাম।
হুম হুম,
এমন একটা এয়ার কুলার, এটা কিন্তু ডিজিটাল আবার।
আচ্ছা,
এখানে 400 করবে, 1 থেকে 9 পর্যন্ত স্পিড।
ওকে। এখানে দেখেন ব্যাটারি 1 2 3 4 ফুল চার্জ আছে এখন।
কতটুকু আছে? আগেরটা কিন্তু আগে ছিল, এটা শো করতো না, ঠিক আছে?
ওকে,
এই হলো 9 স্পিড।
হ্যাঁ,
এরপর আপনি কোল্ড উইন্ডো অন করে দিবেন।
ওকে,
কোল্ড উইন্ডো অন করে দেওয়ার পরে এই যে পিছনে দেখেন একটা হানিকম প্যাড আছে, এই হানিকম প্যাডটা ভিজবে, ভিজে ঠান্ডাটা ফলো করবে।
আচ্ছা, ওকে,
আপনাকে খুলে দেখা একটু দেখেন।
আচ্ছা। হানিকম প্যাডটা যে ভিজতেছে, এমনকি কুলিং কাজ করতেছে কিনা এটা আমরা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি যারা লাইভে আছেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু বিদ্যুৎ থাকাকালীনও হবে, বিদ্যুৎ চলে গেলেও হবে।
এটা হলো এসি ডিসি, ঠিক আছে?
ওকে,
আপনার কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
কারেন্ট ছাড়াও চলবে,
আপনারা সারাদিন চালাতে পারবেন কারেন্টে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এখানটা পানি উঠতেছে, এই যে, ঠিক আছে, পানিটা উঠতেছে, এই হানিকম প্যাডটা ভিজবে, হানিকম প্যাড ভিজে সামনে দিয়ে ঠান্ডাটা ফ্লো করবে।
কারেন্টের লাইনে। এই যে দেখেন, আচ্ছা,
দেখেন টিস্যুটা নিয়ে চলে গেছে। এটা হলো ভ্যাকুয়াম, ভিতরে টানে শুধু, এখান থেকে ঠান্ডা টেনে এখানটা ফ্লো করবে, আপনাকে
ওকে, আচ্ছা আচ্ছা। তার মানে এটা যখন চলতি অবস্থায় থাকবে, যখন আপনি কুল ওয়াইন্ড এই অপশনটা চালু করে দিবেন, এটার ভেতরে একটা ভ্যাকিউম থাকবে, সাকশন ভ্যাকিউম, যেটা আশেপাশের আর্দ্রতাটাকে টানবে, আর্দ্রতাটাকে টেনে ঠান্ডা করবে কুলিং প্যাডের মাধ্যমে।
টানবে,
এরপরে বাতাস ঠান্ডা করবেন। মনে রাখবেন এটা শুধুমাত্র বাতাস ঠান্ডা, ঘর ঠান্ডা কিন্তু নয়।
বাতাস ঠান্ডা না। তবে আছে, এটা অনেকে আছে নিয়ে ঘরে জানলা টানলা বন্ধ করে ঘরের মধ্যে বসে থাকে, কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এমন জায়গায় লাগাবেন বাইরে বাতাস যাতে টানতে পারে, ও বাইরে বাতাসটা টেনে ঘরটাকে মোটামুটি শীতল করে দিবে, এসির মতো না, ঘরের যে গরমটা এটাকে দূর করে দিবে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা গেল এয়ার কুলার। চাকা সিস্টেম আছে, আপনি এক ঘর থেকে আরেক ঘরে যাতায়াতে ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, এটার ভিতরে আমি একটা জিনিস দেখলাম, এটার ভিতরে সোলার আছে, আবার রিচার্জেবল।
এটা এমন একটা সিস্টেম করেছে কোম্পানি, শহর বন্দর গ্রামে সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
সোলারের কানেকশন দিয়ে দিছে এখানে, সোলারের সিস্টেম দিয়ে আপনি চালাতে পারবেন।
হুম হুম। সোলারে কিন্তু নতুন ক্যাম্পেইন হয়েছে সরকারের, বিভিন্ন জায়গায় সোলার ফিটিং করে দিচ্ছে, ভর্তুকি দিতেছে, বিশেষ করে যেই সব এলাকায় বিদ্যুতের তারতম্য বেশি, মুরব্বীদের জন্য, বাড়ির বয়োজ্যেষ্ঠদের জন্য সোলার প্যানেল করে দিচ্ছে।
হ্যাঁ, ভর্তুকি দিতেছে, হ্যাঁ,
আমার বাড়িতে আমার দাদার জন্য সরকার ভাবি করে দিছে চেয়ারম্যান থেকে। তো ওই রকম কিন্তু অনেক জায়গায় হয়েছে। তাদের যদি এরকম বাসায় সোলারের একটা লাইট চলে, একটা ফ্যান এটা দিয়ে চলবো, তাহলে এটাও চালানো যাইব।
চলবে, চালানো যাবে। এটা হলো মাত্র 40 ওয়াট।
ওকে,
আপনি মোটামুটি 50-60 ওয়াট সোলার দিয়ে এটা আরামসে চালাতে পারবেন।
হুম,
যদি অনেকে আছে চরাঞ্চলে বাড়ি, বিদ্যুৎ নাই, সেও এটা চালাতে পারবে, এমন একটা জিনিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, ব্যাকআপ টাইম হলো ফুল স্পিড 2.5 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, লোতে 7 ঘন্টা।
হুম, ওকে,
ওয়ারেন্টি থাকবে 1 বছর কোম্পানি থেকে, ঠিক আছে?
1 বছর।
ব্যাটারি থাকবে 6 মাসের ওয়ারেন্টি। ব্যাটারি কিন্তু ভাই কেউ ওয়ারেন্টি দেয় না। কেন ওয়ারেন্টি দিলাম দেখাই আপনাকে, সামনে আসেন।
হুম
এই যে দেখেন একটা স্টিকার, ম্যানুফ্যাকচারিং কোড
24/3/30, মানে মার্চ মাসের 30 তারিখের।
30, মানে মার্চের, মানে ধরেন মার্চ এপ্রিলের শুরুতে এটা শিপমেন্ট হয়েছে।
হ্যাঁ আচ্ছা
বাংলাদেশে আসতে মোটামুটি 2 মাস 1.5 মাস লাগে।
ওকে,
এখন হলো মে মাসের আজকে 22 তারিখ।
তার মানে একবার তরতাজা প্রোডাক্ট।
একটা তরতাজা, মানে খুললেই জ্ঞান বেরিয়ে যাচ্ছে এমন একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, গরমা গরম।
গরম গরম প্রোডাক্ট নিয়ে আসছি ঠান্ডা হওয়ার জন্য আপনাদের। এই প্রোডাক্টটা 6 মাসের ব্যাটারি ওয়ারেন্টি থাকবে, কেউ দিবেন আপনাকে, কারণ পুরান প্রোডাক্টে কেউ ব্যাটারি ওয়ারেন্টি দেয় না।
ওকে আচ্ছা আচ্ছা, এটার সাথে কি মশা মারা কামানো দিচ্ছেন?
নতুন প্রোডাক্ট, এটার সাথে মশা মারা কামান থাকবে ফ্রি একটা, এই যে মশা মারা কামান ফ্রি থাকবে,
ওকে, এই যে দেখেন, বৃষ্টির সময় মশা ঘরে উইরা চলে আসবে আর আপনার টুকুস টুকুস করে মেরে দিবেন।
মারবেন।
ভাই এটা দিয়ে কি র্যাকেট খেলা লাগবে নাকি ডিরেক্টলি একলা একলাই মরবো?
আপনার র্যাকেট যদি খেলতে চান খেলতে পারবেন, আর যদি চান যে না একলা একলা মরবো, সুইচ টিপ দিয়ে বয়ে থাকবেন, ঠিক আছে?
ওকে, এক একাই মরবে।
এরপরে দেখেন মিশ ফ্যান যেটা, হ্যাঁ এটা অনেকে বলে যে ভাই এই যে বাষ্পটা বের হয় এটা এসির মতো ঠান্ডা, না কখনোই না।
মিস্ট ফ্যান, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মিশা কথা।
এটা হলো গা মিস্ট।
আচ্ছা
এটা যখন ফ্যানটা ছাড়বেন ফ্যানের বাতাস সাথে মিক্স হয়ে ঠান্ডা হবে।
আচ্ছা আচ্ছা,
নর্মাল যে বাতাস আছে তার থেকে আপনি ঠান্ডা পাবেন, ঠিক আছে?
ওকে
এসির মতো কখনোই পাবেন না। এসি তো এসি, কিন্তু এসি কারেন্ট গেলে চলবে না, এটা চলবে, ঠিক আছে?
ওকে
এটা হলো গা আপনার আবার ন্যাচারাল সিস্টেম আছে, দেখেন এখানে মুড সিস্টেম আছে, এই যে নেচার, এই বাতাসটা একটু বাড়বে কমবে, আমাদের প্রাকৃতিক বাতাস আছে না, ওই বাতাসের মতো।
আচ্ছা, ন্যাচারাল মোডে, মানে যখন আপনার ঘরে গরম বেশি তখন সে অনুযায়ী ঠান্ডা দিবে, ঘরের ওয়েদার কমে গেছে সে অনুযায়ী কমায় দিবে।
অটো, এটা সম্পূর্ণ টাইম দিতে পারবেন এটাতে আপনি, ঠিক আছে?
নেচার, ওকে ঠিক আছে।
এলইডি লাইট আছে এটার ভিতরে, এটাও সেম 12 ভোল্টের ব্যাটারি।
হুম
দেখেন এটা ম্যানুফ্যাকচারিং কোডটা দেখে আপনাকে, এই সামনে আসেন, এটা ম্যানুফ্যাকচারিং হলো গা 24/2/15, ঠিক আছে?
ওকে, ম্যানুফ্যাকচার 24/2/15, মানে ভ্যালেন্টাইন ডের পরের দিন বানাইছে।
পরের দিন বানাইছে এটা, ভালোবাসা দিবসের পরের দিন, ঠিক আছে?
ওকে
এই হলো গা একেবারে লেটেস্ট আপডেট প্রোডাক্ট, এগুলো নতুন আসছে, আগের কোনো পুরাতন প্রোডাক্ট নাই আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম
প্রত্যেকটা প্রোডাক্টই 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 6 মাসের ব্যাটারি ওয়ারেন্টি পাবেন কোম্পানির তরফ থেকে, ঠিক আছে?
ওকে,
এরপরে কেউ যদি চান যে ভাই আমার কম দামে চার্জার ফ্যান লাগবে ছোট, তাদের জন্য নিয়ে আসছি।
হুম, একদম ছোট
এটার ভিতরে ভেরিয়েন্ট আছে ভাই, কোনটা?
ভাই, আধা ঘন্টা ব্যাকআপ দিব এটা?
এটা একটা ব্যাটারি হলো 4.5 6 ভোল্টের, আর একটা হলো 7 এম্পিয়ার।
আচ্ছা, একটাই তো থাকে।
যেটা 4.5 ওইটাই আপনাকে দেবে 3 ঘন্টা ব্যাটারি।
এটা ভিতরে কয়টা ব্যাটারি?
একটা ব্যাটারি আপনার 14টা কি করবেন, কামের কামে একজনই যথেষ্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, একটা দিলেই যথেষ্ট। হ্যাঁ
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো 4.5 এম্পিয়ার ব্যাটারি, একটা হলো 7 এম্পিয়ার ব্যাটারি, দুইটাই 6 ভোল্টের, 12 ইঞ্চি ফ্যান।
আচ্ছা আচ্ছা, ওকে,
সচরাচর যে 12 ইঞ্চি দেখেন তার থেকে এটা বড় ফ্যান, সাইজে বড়, ঠিক আছে?
হ্যাঁ সাইজে বড় দেখা যাচ্ছে।
এটা 14 ইঞ্চি, জাস্ট হলো পাখাটা একটু বড় দিয়ে লাগায়, কিন্তু আমরা এমন নিয়ে আসছি ছোট ফ্যান, খেলনা বাবু ফ্যান এইগুলো না, এমন একটা জিনিস আনছি, হ্যাঁ শুধু বাচ্চা না বড়রা বাতাস খেতে পারবে।
হুম ওকে, কাজের জেন, কাজের ফ্যান। ওকে
দুইটা কালার হয়, এই যে একটা কালার, এই যে একটা কালার,
ওকে, একটা অরেঞ্জ কালার আর একটা হচ্ছে পেস্ট কালার, দুইটা কালার।
পেস্ট কালার। একটা হলো 4.5 এম্পিয়ার ব্যাটারি, একটা হলো 7 এম্পিয়ার ব্যাটারি।
কোনটা কত দাম?
4.5 এম্পিয়ার যেটা 3500 টাকা উপরেরটা, দুইটা কালার, কালার দুইটা সেম, ঠিক আছে?
আচ্ছা, এইটা উপরেরটা 4.5 অ্যাম্পিয়ার। ওকে, এটা নবীনা ব্র্যান্ডের ভাই, জিনিস তো ভালো কোম্পানির।
4.5 এম্পিয়ার নোবেনা ব্র্যান্ডের, ফার্স্ট টাইম বাংলাদেশে আসছে, ঠিক আছে?
ওকে, তাহলে উপরের যেটা এটা হচ্ছে 3500 টাকা, 4.5 অ্যাম্পিয়ার।
3500 টাকা। দুইটা কালার, একটা কমলা একটা হলো ব্লু।
আচ্ছা আচ্ছা, নিচের যেটা 7 অ্যাম্পিয়ার, হ্যাঁ 4000 টাকা।
এটা হলো 7 এম্পিয়ার ব্যাটারি, এটা পড়বে 4000 টাকা। 3500 আর 4000।
একটার মডেল দেখেন 212, আর একটা মডেল হচ্ছে 112।
হ্যাঁ, আরেকটা হলো 112। ঠিক আছে, এই দামে দেখেন চার্জার ফ্যানের দাম কত কমায় দিচ্ছি।
ওকে, 4200 টাকা করে কিন্তু ওইগুলোর দাম।
যেটা 4.5 এম্পিয়ার ছিল, তাও ছোট ফ্যান, খেলনা বাবু ফ্যান, এইটাই দিচ্ছি আপনার 7 এম্পিয়ার যেটা 4000 টাকা।
হ্যাঁ, ছোট ফ্যান, হ্যাঁ 4000 টাকা, মানে নর্মাল আগেরটার চাইতে তুলনামূলক অনেক কম।
অনেক কমে দিচ্ছি ভাই, অনেক কমে দিচ্ছি আপনাকে,
আর এর চাইতেও আগেরটাই যদি নিতে চান সেক্ষেত্রে 3500 টাকা, মানে আরো কম।
3500 টাকা, আরো কম।
ওকে, এইবার আমরা একটু কুলারে আসি।
ঠিক আছে, এরপরে দামে চলে আসি। দেখেন এই যে ফ্যানটা, এটাও সেম, এক ঘর থেকে আরেক ঘরে আপনি আনা নেওয়া করতে পারবেন।
হ্যাঁ, মুভ করতে পারবেন। ওকে,
এখন চাপাবাজি করে কথা বললে সারাদিন বলা হবে, বলার কোনো প্রয়োজন নাই, কাস্টমার অনেকে কিনছে, অনেকেই জানে।
ওকে, এই যে 2 লিটারের একটা ওয়াটার ক্যাপাসিটি আছে।
পিছনে একটা পানির ট্যাঙ্কি আছে 2 লিটার। হ্যাঁ, এটা আপনার 8 ঘন্টা চলবে এই 2 লিটারে, মিক্সটা 8 ঘন্টা দিবে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
আপনি যদি এই ফ্যান নাও চালান, মনে করেন যে আপনি এখন চার্জার রাখছেন, আপনি শুধু মিক্স চালাবেন, মিক্সটা ছেড়ে দিয়ে উপরে সিলিং ফ্যান ছেড়ে দেন, ঘরটা মোটামুটি ঠান্ডা হয়ে যাবে।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, এই আর্দ্রতা টেনে টেনে ঠান্ডা করবে আর কি।
টেনে টেনে ঠান্ডা করবে। ওকে
আর যদি কারেন্ট চলে যায় আপনি ডাইরেক্ট এটা চালাতে পারবেন।
ওকে,
এটা দেখেন মিডিয়াম স্পিড 5 যেটা, ওইটারই বিশাল স্পিড।
হ্যাঁ, যথেষ্ট বাতাস, যথেষ্ট বাতাস।
আর যদি আপনি এটা 9 দেন তাহলে তুফান ঘটে যাবে ভাই।
রিমোট আছে তো নাকি?
অবশ্যই রিমোট আছে প্রত্যেকটার সাথে, এই যে রিমোট আছে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
এই যে দেখেন,
এই যে অফ, ঠিক আছে, এলইডি লাইট আছে, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, টাইমার দিতে পারবেন, ঠিক আছে, মুড সেট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, টাইমার সেট করতে পারবেন। এটার দাম কত দিচ্ছেন?
এটা বর্তমান বাজারে দাম আছে 13,500।
ইয়েস,
আপনি নিজে ভিডিও করছেন 13,500, এটা হচ্ছে 14,500।
14,500 লাস্ট ভিডিও করা ছিল।
এখন 2 মিনিট সময় দেবো কাস্টমারকে, 2 মিনিটের ভিতরে কমেন্ট করতে হবে এইটা এবং এটার দাম কত হতে পারে, কুলার কত।
হ্যাঁ, আচ্ছা, মিস্ট ফ্যান কত, কুলার কত বলতে পারলে কি দিবেন?
2 মিনিট সময় দিব।
মশা মারা কামান দেন একটা তাহলে।
না, মশা মারা কামন দিব না, ভালো জিনিস দিব আপনাকে। এই যে দেখেন
ওকে, আগামী 2 মিনিটে একটা কুইজ হোক। হ্যাঁ, মিস্ট ফ্যান কত?
মিস ফ্যান কত বলতে পারলে, ঠিক আছে।
মিস্ট ফ্যান কত?
হ্যাঁ, এই যে দেখেন একটা ফ্যান, এদিকে তাকান, এই ফ্যান দিয়ে দিব ভাই, এই ফ্যান দিয়ে দিব।
ওকে ওকে, মিস্ট ফ্যান কত আমি লিখে দেই, আমি একটু ফরম্যাট তৈরি করে দেই।
ফরম্যাট তৈরি করে দেন আপনি।
কুলার কত?
কুলার কত? এটা কিন্তু যেটা আপনার 7 এম্পিয়ার ব্যাটারি, এটা কিন্তু 4,
দুইটার প্রাইস যদি আপনারা মিলাই দিতে পারেন, আমি একটু এটা পিন করে দিচ্ছি।
হ্যাঁ
অলরেডি আমরা সাফিয়া এন্টারপ্রাইজে আছি, এই যে ভাইয়ের দেখেন বুকের উপরেও কিন্তু নাম্বার লেখা আছে, প্রতারক চক্র হইতে সাবধান। স্ক্রিনে আমার যে নাম্বার দেওয়া আছে, ডেইলি নিডস এর লোগো দেওয়া আছে, এই ভাইয়ের বুকে যে নাম্বার আছে, এই যে পেছনে যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কমেন্টস করেন মিস্ট কত, কুলার কত, দুইটাই কিন্তু রিচার্জেবল। যদি বলতে পারেন তাহলে কি দিবেন ভাই, দুইটা মিলে গেলে?
10 জনের মধ্যে একজনকে লটারি করব, লটারি করে একটা ফ্যান দিয়ে দিব, যান গরমের শান্তি নিয়ে দোয়া করবে।
লটারি করে এই ফ্যানটাই দিয়ে দিবেন। ওকে,
তবে যদি মিলে দাম, 10 জনের ভিতরে লটারি করব।
হ্যাঁ হ্যাঁ, একজন পাবেন।
হ্যাঁ, যাদেরটা মিলতেছে আমরা তো নাম বলে দিব, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওকে,
তারপর আমরা পরবর্তী লাইভে লটারির মাধ্যমে ঘোষণা করে দিব।
আচ্ছা,
গেল, ঠিক আছে। এই যে দেখেন এয়ার কুলার দুইটা কালার হয়, একটা ব্লু একটা ব্ল্যাক।
একটা ব্ল্যাক। ওকে,
ব্ল্যাকটা বেশি আসছে এবার, যেটা যখন স্টকে থাকবে আপনাকে আমি দিতে পারবো।
সেটাই পাবেন, ঠিক আছে।
নির্ধারিত কালার বলতে পারবো না যে ব্লু অথবা ব্ল্যাক পাবেন, এটার কালার একটাই হয়, ঠিক আছে।
ওকে,
এটা নিয়ে কোনো টেনশন নাই। এবং এই ফ্যানটার ক্ষেত্রে হয় কি, এটা দুটা পার্ট করা থাকে।
আচ্ছা,
বাসায় নিয়ে গেলে ডেলিভারি ম্যানকে বলা হবে ফিটিং করে দেন, ভাই ডেলিভারি ম্যান জীবনে চোখেই দেখে নাই, আপনি ফিটিং করবে কিভাবে?
ওকে, ওর কাজ হচ্ছে পৌঁছায় দেওয়া।
ওর কাজ পৌঁছায় দেওয়া, আমরা জিনিস চেক করে পাঠাবো। আমরা একটা ট্রাস্টেড শপ, আপনাকে প্রোডাক্ট দিয়ে ভাইগা চলে যাব না।
ইয়েস,
আমার দোকানে যে প্রোডাক্ট আছে এগুলো বিক্রি করতে আমার এক সপ্তাহ লাগবো, ঠিক আছে।
<laughs>
আমি আপনার চলে যাব না, 1000 পিস মাল বেচতে এক সপ্তাহ লাগে, ঠিক আছে।
ইয়েস।
আপনি মাল রিসিভ করবেন,
একজন লিখছে ফ্যান 13,500, কুলার 14,000। না, এত টাকা হবে না, আমি একটা হিন্টস দিয়ে দিলাম, এত টাকা হবে না।
আরো কমবে, আরো কমবে, যান আরো কমবে। এই যে দেখেন এই ফ্যানটা যদি বাসায় যায় রিসিভ করবেন, এরকম একটা প্যাকেটে যাবে, কমপ্লিট প্যাকেটে যাবে।
এরকম একটা প্যাকেটে যাবে। ওকে, আচ্ছা,
রিসিভ করে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা দেখাই দেবো কিভাবে ফিটিং করবেন।
ওকে
অথবা যিনি অর্ডার করবেন ওনাকে আমরা ভিডিও দিয়ে দিব, ভাই এভাবে ফিটিং করে নেবেন।
ওকে,
যদি আপনি অনেকে বলে ভাই বাসা আমার কেউ নাই, আপনার বাসায় কেউ নাই, সিলিং ফ্যান ফিটিং করতে কি যেই দোকানদার দোকানদার করে দিয়ে আসে?
হুম হুম হুম, না না,
কখনো দিয়ে আসে না। একটা মিস্ত্রি নেবেন, 100-200 টাকা দিবেন, সুন্দর ফিটিং করে দিবে আপনাকে।
আর নর্মালি ফিটিং এর ভিডিও দেখলেই তো সহজ
ভিডিও দেখলে 5 মিনিট সময় লাগবে জাস্ট, আমরা অর্ধেক ফিটিং করেই দিব এখান থেকে।
বুঝে নেওয়ার জন্য। আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে, তাদের পরিবারের কাছে ফ্যান পাঠাবে, তাদের বাসায় পৌঁছায় দিবেন আপনারা?
আপনার জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম, যে কোনো জায়গায়, যে কোনো পর্যায়ে Delivery charge তো ফ্রি, ওটা তো আমি ডেলিভারি চার্জ নিবই না, প্রবাসী ভাইদের জন্যই ফ্রি যান, ঠিক আছে।
হ্যাঁ, আপনি কিন্তু কইছেন delivery charge free. আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
Bat free, delivery charge free,
এই যে মশা মারা কামান কিন্তু একটা ফ্রি থাকবে।
মশা মারা কামান ফ্রি না, কুলার এবং এই মিশ ফ্যান দুইটার সাথে, ছোট ফ্যানের সাথে না, কুলার এবং মিশ ফ্যানের সাথে কামান ফ্রি।
এটা কি শুধু কুলারের লগে না ওইটার লগেও? দুটার সাথে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কামান ফ্রি মশা মারার।
এখন যারা প্রবাসী ভাইরা আছেন তারা যদি অর্ডার করেন, আপনার বাসার ঠিকানা দিয়ে দেবেন, বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আমাদের নির্ধারিত 2 মিনিট শেষ।
শেষ।
আমি নুসরাত জাহান আপুর কমেন্টসটা পড়ি। 11,500, 12,990, এইভাবে উনি লাস্ট কমেন্টসটা করেছেন। তাহলে আপনাদের কমেন্টস করার সুযোগটা শেষ। আমি এখন লেখা দিব কমেন্টস অফ। এরপরে যারা কমেন্টস করবেন তাদের আর কমেন্টস দিব না।
আচ্ছা, এবার দামে চলে আসি।
ওকে, হ্যাঁ, সেটাই পাবেন।
দুইটা কালার যখন যেটা আছে নিতে পারবেন, ঠিক আছে। এইটা যেটা এয়ার কুলার, দাম পড়বে 12,600 টাকা, 12,600, delivery charge free, bat free, ব্যাটও free, ঠিক আছে, 600 Bat free.
12,600, delivery charge free, ব্যাটও free. 12,600, delivery charge free, bat free.
এরপরে এই যে মিশ ফ্যান যেটা, ঠিক আছে, মিশ ফ্যান হলো 11,600, delivery charge free, ব্যাটও Free.
Mix fan, 11,600, bat free. Comments কারোর সাথে মিলে নাই।
মিললে তো পাবে, সমস্যা নাই, ঠিক আছে, মিললে পাবে,
ওকে, 11,600, VAT free, delivery charge free.
Delivery charge free. এরপরে যারা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবে, শেয়ারে স্ক্রিনশট দিবে আমাদের, তাদের জন্য কোনো লটারি মটারি না, প্রত্যেকের জন্য একটা করে ব্যাট ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাট ফ্রি দিবে।
ব্যাটের দাম কিন্তু 800 টাকা, ঠিক আছে।
ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম হলো ডাইরেক্ট আপনি দোকানে আসতে পারবেন, সাফি এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 17, নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা।
হ্যাঁ, ওকে
দোকানে আইসা দেখে নিয়ে যান ভাই, সবচেয়ে ভালো হয় আমার জন্য, ঠিক আছে।
ওকে ওকে
এরপরে যদি দোকানে আসতে না পারেন, প্রবাসী ভাইরা আছে, তাদের কোনো লোকজন থাকে না, অর্ডার করার সিস্টেম হলো ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন শুধু।
ওকে,
500 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব, বাদ বাকি টাকা মাল হাতে পায়ে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ লাগবে না।
ডেলিভারি চার্জ লাগবে না।
12,600, 11,600, সাথে আবার মশা মারার কামান ফ্রি থাকবে, ঠিক আছে।
ওকে ওকে,
এরপরে এগুলো যেটা 7 এম্পিয়ার ব্যাটারি যেটা 4000, 4.5 এম্পিয়ার 3500, ঠিক আছে।
হুম, ওকে,
এগুলোর সাথে কোনো ডেলিভারি চার্জ টার্জ ফ্রি নেই, কোনো ব্যাটও ফ্রি নেই, কারণ এগুলো দিছিল যারা একেবারে কমে কিনতে পারে না তাদের জন্য দিয়ে দিলাম, যান নিয়ে মন থেকে দোয়া করবো একটা জিনিস পাইছি, ঠিক আছে।
ফ্রি নাই। ওকে, হুম, ওকে। তো আজকে আমরা এখানে বিদায় নেব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।